আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো tomato sauce বা tomato ketchup. বাজারে এখন টমেটোর দাম অনেক কম, আপনারা চাইলে এখনই বেশি করে tomato sauce বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। সংরক্ষণ পদ্ধতি সহ আজকের রেসিপিটি শেয়ার করেছি, চলুন দেখে নেই কীভাবে তৈরি করতে হয়। এখানে আমি 1 কেজি পরিমাণ টমেটো নিয়েছি। tomato sauce বানানোর জন্য একদম লাল টুকটুকে পাকা টমেটো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে টমেটো সসের কালারটা সুন্দর আসবে। বাজারে যে টমেটো সসগুলো কিনতে পাওয়া যায় সেগুলোতে কিন্তু কালার ব্যবহার করা হয়, যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমি এখানে কোনো ধরনের কোনো কালার ব্যবহার করব না, ন্যাচারাল কালারটা রেখে আমি টমেটো সসটা বানিয়ে নিব। আমি টমেটোগুলোকে আগে থেকেই ধুয়ে নিয়েছিলাম। এবার টমেটোগুলোকে আমি টুকরো করে কেটে নিলাম। তারপর একটা প্যানে নিয়ে নিব। একটা বড় সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে দিলাম। 3টা বড় সাইজের রসুনের কোয়া আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। আর দিব 5 থেকে 6 টুকরো আদার স্লাইস। এবার 3টার লবঙ্গ আর অল্প একটু পানি দিব, টমেটো থেকে এমনিতেই পানি উঠবে। এবার এই প্যানটাকে চুলায় বসিয়ে দিব আর মাঝারি আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি টমেটোগুলো পুরোপুরি সিদ্ধ করে নিব। দেখেন আমি টমেটোগুলো পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি আর টমেটো থেকে কতটা পানি বের হয়েছে। এবার এগুলোকে আমি ভালোভাবে ঠান্ডা করে নিব, একদম পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে টমেটোগুলো আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিব আর স্মুথ একটা পেস্ট তৈরি করে নিব। যদি ব্লেন্ড করতে না চান টমেটোগুলো আরও বেশি সময় ধরে একটু সিদ্ধ করে নেবেন, তারপর একটা ডাল ঘুটুনির সাহায্যে একটু ঘুটে নেবেন, তাহলেই হয়ে যাবে। এবার আমি টমেটোগুলো ছেঁকে নিব যাতে স্মুথ একটা পিউরে পাওয়া যায় সেই জন্য। এই স্টেপটা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না, তাহলে টমেটো সসের ভেতরে টমেটোর যে বীজের দানাগুলো সেগুলো থেকে যাবে। আমি টমেটো ভালোভাবে ছেঁকে নিয়েছি, এবার বাড়তি অংশগুলো ফেলে দিব। এবার এই টমেটো পিউরের মধ্যে আমি দিয়ে দিব 1/4 কাপ ভিনেগার। ভিনেগার দিলে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। তারপর দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ 1 চা চামচের মতো, আর দিয়ে দিলাম 1/3 কাপ চিনি। এবার এই প্যানটাকে আমি চুলায় বসিয়ে দিব আর মাঝারি আঁচে এটাকে ফুটিয়ে নিব। যখন এরকম ফুটতে শুরু করবে সেই পর্যায়ে আমি চুলার আঁচ মাঝারি থেকে একটু লো করে দিব আর অনবরত নাড়তে থাকবো, কারণ এই পর্যায়ে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি 1 টেবিল চামচের মতো তেঁতুল একটু পানিতে ভিজিয়ে রেখে মাটা বের করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। তেঁতুলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা ভালো আসে। এবার এটাকে আরও 4 থেকে 5 মিনিটের মতো জাল করে নিব। তারপর আমি 1 চা চামচ কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ ভিনেগারের সাথে মিলিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার এটাকেও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব, আরও বেশ কিছুক্ষণ জাল করে নিব। যখন এটা ঘন হয়ে আসবে তখন চেক করে নেবেন একটা বাটিতে তুলে যে পানি পানি কোনো ভাব আছে কিনা। আর এইভাবে বাটিটা খাড়া করে ধরলে যখন দেখবেন আস্তে আস্তে পড়ছে, খুব তাড়াতাড়ি পড়ছে না, সেক্ষেত্রে বুঝবেন এটা পারফেক্ট। এবার নামিয়ে নেবেন চুলা থেকে। তারপর পুরোপুরি ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তারপর কাচের বয়ামে ভরে এটাকে সংরক্ষণ করতে পারবেন। গরম অবস্থাতেই কোনোভাবেই সংরক্ষণ করতে যাবেন না, পুরোপুরি ঠান্ডা করে তারপরেই সংরক্ষণ করবেন। এই টমেটো সসটা ফ্রিজের বাইরে 1 মাস আর নর্মাল ফ্রিজে রেখে 3 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।